তুমি যদি নিজেকে একজন শক্ত পুরুষ বানাতে চাও, যাকে মানুষ সম্মান করবে, যাকে পরিস্থিতি ভাঙতে পারবে না, যে নিজের জীবন নিজেই কন্ট্রোল করে, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। কারণ আজ থেকে তোমার চিন্তা, তোমার অভ্যাস এবং তোমার জীবন সব বদলাতে চলেছে। এই ভিডিওটা যারা দেখছো, তারা সবাই দুর্বল না, কিন্তু সবাই শক্তও না। একজন পুরুষ শক্ত হয় জন্ম থেকে না, সে শক্ত হয় সিদ্ধান্ত থেকে। আজ তোমাকে কেউ ঠকালে, আজ তুমি নিজেকে ছোট মনে করলে, আজ তুমি নিজের স্বপ্নকে পিছিয়ে রাখলে, তার মানে তুমি হার করনি, তার মানে তুমি এখনও শেখোনি। Self help for men মানে নিজেকে দোষ দেওয়া বন্ধ করা, নিজের দায়িত্ব নিজে নেওয়া এবং নিজের জীবনের কন্ট্রোল নিজের হাতে নেওয়া। একজন শক্ত পুরুষ সকালে ঘুম থেকে উঠে নিজেকে জিজ্ঞেস করে না মন চাইছে কিনা। সে কাজ করে, কারণ কাজ করা দরকার। সে অভিযোগ করে না, সে অপেক্ষা করে না, সে অজুহাত খোঁজে না। আজ যদি তুমি অলস হও, আজ যদি তুমি বিভ্রান্ত হও, আজ যদি তুমি ভয় পাও, তাহলে মনে রেখো, এই অনুভূতিগুলোই তোমার ট্রেনিং। পুরুষ কাঁদে না, এই কথাটা ভুল, কিন্তু পুরুষ ভেঙে পড়ে না, এইটাই সত্য। তুমি একা, আর এটাই তোমার শক্তি, কারণ একা থেকেই একজন পুরুষ নিজেকে গড়ে তোলে। এটা শেষ না, এটা শুরু। এই পৃথিবীতে ট্যালেন্ট অনেকের আছে, কিন্তু শক্ত পুরুষ খুব কম, কারণ শক্ত পুরুষ তৈরি হয় ডিসিপ্লিন দিয়ে। ডিসিপ্লিন মানে কঠিন জীবন না, ডিসিপ্লিন মানে নিজের ওপর কন্ট্রোল। যে পুরুষ সকালে অ্যালার্ম বন্ধ করে আবার ঘুমায়, সে নিজের ভবিষ্যৎকে একটু একটু করে পিছিয়ে দেয়। আর যে পুরুষ ক্লান্ত শরীর নিয়েও উঠে দাঁড়ায়, সে নিজের ভবিষ্যৎকে সামনে টেনে আনে। মন চাইছে কিনা, এই প্রশ্নটা দুর্বলদের। শক্ত পুরুষ শুধু জানে আজ কি করা দরকার। ডিসিপ্লিন শুরু হয় ছোট জিনিস থেকে। সময় মতো ঘুম, সময় মতো ওঠা, কাজ শেষ করা, কথা কম বলা। একজন পুরুষ যখন নিজের কথা নিজে রাখে, তখন সে নিজের চোখে শক্ত হয়ে ওঠে। নিজেকে সম্মান করতে শেখো, কারণ অন্য কেউ তোমাকে সম্মান করবে না যতক্ষণ তুমি নিজেকে সম্মান না করো। আজ যদি তুমি কষ্ট পাও, আজ যদি জীবন কঠিন লাগে, তাহলে বুঝে নাও তুমি সঠিক পথে আছো। সহজ পথ সবাই নেয়, কঠিন পথ নেয় সেই পুরুষ যে নিজের ভবিষ্যৎকে ভালোবাসে। মনে রেখো, ডিসিপ্লিন একদিনে আসে না, কিন্তু একদিন তোমাকে বদলে দেয়। আজ তুমি চুপচাপ পরিশ্রম করো, কাল তোমার নামই কথা বলবে। একজন পুরুষকে ভেঙে দেয় তার শরীর না, ভেঙে দেয় তার মন। বাইরে থেকে সবাই হাসে, ভেতরে কতটা যুদ্ধ চলছে তা কেউ দেখে না। Self help for men মানে এই ভেতরের যুদ্ধ জেতা। একজন শক্ত পুরুষ সবসময় খুশি থাকে না, কিন্তু সে নিজের আবেগের দাসও হয় না। মন চাইলে থেমে যাওয়া সহজ, কিন্তু মন না চাইলে চলতে পারাই শক্তি। আজ যদি তুমি একা অনুভব করো, আজ যদি কেউ তোমাকে বুঝতে না চায়, আজ যদি মনে হয় কেউ পাশে নেই, তাহলে মনে রেখো, এই সময়টাই তোমাকে তৈরি করছে।
মানসিক শক্তি মানে কষ্ট না পাওয়া না, মানসিক শক্তি মানে কষ্ট সহ্য করে সামনে এগোনো। সব কথা বলা দরকার নেই, সব কষ্ট দেখানো দরকার নেই। নীরব থাকাও কখনো কখনো সবচেয়ে বড় শক্তি। একজন পুরুষ শেখে কিভাবে নিজের মাথার ভেতরের শব্দগুলোকে চুপ করাতে হয়।
ভয় আসবে, সন্দেহ আসবে, অতীত টানবে, কিন্তু তুমি থামবে না, কারণ তুমি জানো তুমি কেন শুরু করেছিলে। মানসিকভাবে শক্ত পুরুষ নিজেকে অন্যের সাথে তুলনা করে না। সে শুধু গতকালের নিজের চেয়ে আজ একটু ভালো হওয়ার চেষ্টা করে। তুমি দুর্বল নও, তুমি শুধু এখনো শক্ত হয়ে ওঠোনি। প্রতিদিন নিজেকে বলো, আমি পালাবো না, আমি ভাঙব না, আমি থামব না। কারণ শেষ পর্যন্ত একজন পুরুষের সবচেয়ে বড় লড়াই নিজের সাথেই। অনেক পুরুষ ভবিষ্যৎ নিয়ে স্বপ্ন দেখে, কিন্তু খুব কম পুরুষ ভবিষ্যৎ নিয়ে কাজ করে। স্বপ্ন দেখলেই জীবন বদলায় না, জীবন বদলায় সিদ্ধান্ত নিলে। একজন শক্ত পুরুষ অপেক্ষা করে না, সে সময়কে ব্যবহার করে। আজ তুমি যদি প্রস্তুত না হও, আগামীকাল সুযোগ এসেও তুমি ধরতে পারবে না। ভবিষ্যৎ তৈরি হয় আজকের কাজ দিয়ে। আজকের অলসতা, কালকের অনুশোচনা। কেউ এসে তোমার জীবন ঠিক করে দেবে না, কেউ এসে তোমার পথ দেখাবে না। তোমাকেই নিজের পথ, নিজেকেই নিজের গাইড হতে হবে। একজন পুরুষ যখন লক্ষ্য ঠিক করে, সে চারপাশের শব্দ কমিয়ে দেয়। সে সবাইকে খুশি করতে যায় না, সে নিজের মিশনের প্রতি সৎ থাকে। প্রতিদিন অল্প অল্প করে এগোনো, এইটাই আসল অগ্রগতি। একদিনে জীবন বদলায় না, কিন্তু প্রতিদিনের সিদ্ধান্ত একদিন জীবন বদলে দেয়। তুমি এখন যেখানে দাঁড়িয়ে আছো, সেটা তোমার অতীতের ফল, আর তুমি যেখানে পৌঁছবে, সেটা আজকের সিদ্ধান্তের ফল। নিজের সময়কে সম্মান করো, নিজের শক্তিকে হালকা ভেবে নষ্ট করো না। একজন শক্ত পুরুষ যখন ভবিষ্যৎকে সিরিয়াস নেয়, জীবন তখন তাকে সিরিয়াস নেয়। আজ তুমি যদি শুরু করো, আজ তুমি যদি দায়িত্ব নাও, আজ তুমি যদি নিজেকে বদলাও, তাহলে কয়েক বছর পরে তুমি নিজের জীবন দেখে নিজেই গর্ব করবে। কারণ ভবিষ্যৎ ভাগ্য না, ভবিষ্যৎ তৈরি করা হয়। একজন পুরুষের মূল্য তার কথায় না, তার কাজে। তুমি যতটা বলো তুমি কে, পৃথিবী তা দেখে না। পৃথিবী দেখে তুমি কি করো। নিজের মূল্য বাড়াতে হলে নিজেকে সহজ বানানো বন্ধ করো। সবাইকে সহজে পাওয়া যায়, এই ধারণা ভেঙে দাও। একজন শক্ত পুরুষ নিজের সময় সস্তায় দেয় না, নিজের শক্তি নষ্ট করে না। সে জানে সবাই তার যোগ্য না। নিজের স্কিল বাড়াও, নিজের জ্ঞান বাড়াও, নিজের চরিত্র শক্ত করো, কারণ চরিত্রই শেষ পর্যন্ত একজন পুরুষকে দাঁড় করিয়ে রাখে। মানুষ তোমাকে তখনই গুরুত্ব দেবে যখন তুমি নিজেকে গুরুত্ব দেবে। নিজের সীমা ঠিক করো, যেখানে দরকার না সেখানে না বলতে শেখো। একজন পুরুষ সবার পছন্দের হয় না, কিন্তু সে নিজের সম্মানের জায়গা ছাড়ে না। তুমি যত বেশি নিজের ওপর কাজ করবে, তত কম মানুষ তোমাকে হালকাভাবে নেবে।
নিজের মূল্য মানে অহংকার না, নিজের মূল্য মানে আত্মসম্মান। নিজের জীবন এমনভাবে গড়ো যেন তোমার অনুপস্থিতি অনুভব করা যায়, কারণ শেষ পর্যন্ত একজন পুরুষের আসল পরিচয় তার মূল্য। একজন পুরুষ সব কথা বলে না, সব ব্যাখ্যা দেয় না, কারণ সে জানে নীরবতা অনেক সময় সবচেয়ে শক্ত উত্তর। যে পুরুষ নিজের পথ জানে, সে অপ্রয়োজনীয় তর্কে যায় না। সে প্রমাণ দিতে ব্যস্ত না, সে তৈরি হতে ব্যস্ত। সবাই বুঝবে এই আশা ছেড়ে দাও, সবাই বোঝার দরকারও নেই। একজন শক্ত পুরুষ নিজের কাজকে কথা বলতে দেয়। মানুষ যখন তোমাকে ভুল বুঝবে, তখন চুপ থাকা কষ্টের, কিন্তু এই কষ্টই তোমাকে ভিতর থেকে শক্ত করে। নীরব থাকা মানে দুর্বলতা না, নীরব থাকা মানে কন্ট্রোল। যে নিজের রাগকে কন্ট্রোল করতে পারে, সে পরিস্থিতিকেও কন্ট্রোল করতে পারে। সব লড়াই জেতা যায় না, কিছু লড়াই এড়িয়ে যাওয়াই জেতা। তুমি সবাইকে খুশি করতে পারবে না, তাই নিজের লক্ষ্যকে খুশি করো। নীরব পরিশ্রম একদিন জোরে কথা বলবে। তোমার সময় আসবে যখন তোমার নীরবতা তোমার পরিচয় হবে। একজন পুরুষের শক্তি সবসময় শব্দে না, অনেক সময় নীরবতায়। একজন পুরুষ একা থাকতে শেখে, তারপর শক্ত হতে শেখে। সবাই ভিড়ে থাকে, কিন্তু খুব কম মানুষ নিজের সাথে থাকতে পারে।
একাকিত্ব মানে হার না, একাকিত্ব মানে প্রস্তুতি। যখন কেউ পাশে থাকে না, তখনই তুমি নিজের আসল শক্তিকে চিনতে পারো। একজন শক্ত পুরুষ নিজের একাকিত্বকে ভয় পায় না, সে সেটাকে ব্যবহার করে। এই সময়ে সে ভাবে, সে পরিকল্পনা করে, সে নিজেকে ঠিক করে। মানুষজন যাবে, পরিস্থিতি বদলাবে, কিন্তু তুমি নিজের সাথে সব সময় থাকবে। একাকিত্বে তুমি শেখো নিজের উপর ভরসা করা। যে পুরুষ একা দাঁড়াতে পারে, সে কখনো ভেঙে পড়ে না। আজ যদি তুমি একা হও, তাহলে হতাশ হয়েও না। এই একাকিত্বই আগামী দিনের শক্তির ভিত্তি। কারণ ভিড়ে নয়, একজন পুরুষ নিজেকে গড়ে তোলে একাকিত্বে। জীবনের এক পর্যায়ে সব পুরুষ বুঝে ফেলে, শেষ পর্যন্ত কেউ এসে বাঁচাবে না। বন্ধু থাকবে, মানুষ থাকবে, কথা থাকবে, কিন্তু লড়াইটা তোমাকেই করতে হবে। একজন শক্ত পুরুষ এই সত্যটা মেনে নেয়, আর সেখান থেকেই সে বদলাতে শুরু করে। দোষ দেওয়ার অভ্যাস ছাড়ো, কারণ দোষ দিলে শক্তি বেরিয়ে যায়। নিজের দুর্বলতা মেনে নাও, কারণ মেনে নিলেই তুমি শক্ত হতে পারো। সব দিন সমান হবে না, কিছুদিন খুব ভারী হবে, কিন্তু শক্ত পুরুষ ভারী দিনেও দাঁড়িয়ে থাকে। সে জানে এই দিনগুলোই তার চরিত্র বানাচ্ছে। যখন কেউ হাত বাড়ায় না, তখন নিজের হাত নিজেকেই ধরতে হয়।
এই মুহূর্তটা কঠিন, কিন্তু এই মুহূর্তটাই তোমাকে পুরুষ বানাচ্ছে। শেষ পর্যন্ত তুমি নিজেই তোমার ভরসা। আর যেদিন তুমি নিজের ওপর ভরসা করতে শিখবে, সেদিন থেকেই তুমি আর হারবে না। জীবনে অনেক কিছু হারানো যায়, টাকা যায়, মানুষ যায়, সময় যায়, কিন্তু একজন পুরুষ নিজেকে হারালে সব হারায়। পরিস্থিতি তোমাকে বদলাতে চাইবে, মানুষ তোমাকে ভাঙতে চাইবে, কিন্তু শক্ত পুরুষ নিজের মূলটা ছাড়ে না। নিজের নীতি, নিজের সীমা, নিজের আত্মসম্মান, এই তিনটে জিনিস যে পুরুষ ধরে রাখতে পারে, সে যে কোনো অবস্থায় নিজেকে বাঁচিয়ে রাখে। ভুল হবে, পথ হারাবে, কখনো নিজেকেই চিনতে পারবে না, তবুও থামবে না, কারণ থেমে যাওয়া মানে নিজেকে হারিয়ে ফেলা। সবাই তোমার মতো হবে না, সবাই তোমাকে বুঝবে না। তাই নিজের ভেতরের কণ্ঠস্বরটা শুনতে শেখো। একদিন সব বদলাবে, কিন্তু তুমি বদলাবে না, কারণ তুমি জানো তুমি কে আর কেন চলছ। শেষ পর্যন্ত একজন পুরুষের সবচেয়ে বড় জয় নিজেকে হারিয়ে না ফেলা। এই পথটা সবাই নেয় না, কারণ এই পথ সহজ না। এই পর্যন্ত যারা এসেছে, তারা বদলাতে চেয়েছে। একজন পুরুষ যখন বদলায়, সে শব্দ করে না, সে ধীরে ধীরে অন্য মানুষ হয়ে ওঠে। আজ তুমি যা বুঝেছ, কাল তা সবাই বুঝবে, কিন্তু ততদিনে তুমি অনেক দূর এগিয়ে যাবে। তুমি আর অভিযোগ করো না, তুমি আর পালাও না, তুমি আর নিজেকে ছোট ভাবো না, কারণ তুমি জানো তোমার শক্তি কোথা থেকে আসে। এই সিরিজ তোমাকে নিখুঁত বানায়নি, কিন্তু সত্যিকারের বানিয়েছে। তুমি এখন দায়িত্ব নিতে জানো, তুমি এখন চুপচাপ পরিশ্রম করতে জানো, তুমি এখন একা দাঁড়াতে জানো। এইটাই আসল পরিবর্তন। মানুষ তোমার কথা শুনবে না, মানুষ তোমার উপস্থিতি অনুভব করবে। তোমার চোখে থাকবে স্থিরতা, তোমার চলায় থাকবে আত্মবিশ্বাস, কারণ তুমি ভেতর থেকে ভেঙে আবার গড়ে উঠেছ। এই পর্ব শেষ, কিন্তু তোমার যাত্রা শেষ না। আজ থেকে তুমি আর খুঁজছ না, তুমি তৈরি করছ। একজন পুরুষ যে নিজেকে জয় করেছে, সে আর কাউকে হারানোর ভয় পায় না। এখন সামনে এগিয়ে যাও, নীরবে, শক্ত হয়ে, নিজের মতো করে।
এক সময় আসে যখন একজন পুরুষ অন্যের প্রত্যাশা ছেড়ে দেয়। সে আর সবার মতো হতে চায় না, সে নিজের মতো হতে চায়। এই সিদ্ধান্তটা সহজ না, কারণ নিজের মতো হতে গেলে অনেক কিছু ছাড়তে হয়। ভিড় ছাড়তে হয়, ভান ছাড়তে হয়, ভয় ছাড়তে হয়। একজন শক্ত পুরুষ নিজের জীবনের স্টিয়ারিং নিজের হাতে নেয়। সে আর জিজ্ঞেস করে না লোকজন কি ভাববে, কারণ সে জানে লোকজন সবসময়ই কিছু না কিছু ভাববে। নিজের মতো বাঁচা মানে অন্যকে ছোট করা না, নিজেকে হারিয়ে না ফেলা। তুমি তোমার পথ বেছে নাও, তুমি তোমার গতিতে চলো, কারণ এই জীবন তোমার। ভুল করবে, শিখবে, আবার দাঁড়াবে। এইটাই নিজের মতো বাঁচা।
যেদিন তুমি নিজের সিদ্ধান্তে শান্তি পাবে, সেদিন বুঝবে তুমি ঠিক জায়গায় আছো। একজন শক্ত পুরুষের সবচেয়ে বড় স্বাধীনতা নিজের মতো করে বাঁচা। এই পথের কোনো শেষ নেই, কারণ একজন পুরুষ সারা জীবন তৈরি হয়। আজ তুমি যতটুকু শক্ত, আগামীকাল তার থেকেও শক্ত হতে হবে, কারণ থেমে গেলেই পিছিয়ে পড়া শুরু হয়। একজন শক্ত পুরুষ নিজেকে পূর্ণ মনে করে না, সে নিজেকে উন্নতির পথে রাখে। সে জানে শেখা বন্ধ মানে বেঁচে থাকা বন্ধ। প্রতিদিন নিজেকে প্রশ্ন করো, আজ আমি কি শিখলাম? আজ আমি কি ছাড়লাম? আজ আমি কি ঠিক করলাম? এই প্রশ্নগুলোই তোমাকে ধারালো রাখবে। অহংকার এলে পড়ে যাও, নম্রতা এলে দাঁড়িয়ে যাও। জীবন কাউকে ছাড় দেয় না, তাই নিজেকেও ছাড় দিও না। যখন তুমি ভাববে আমি অনেক দূর এসেছি, ঠিক তখনই আর এক ধাপ এগোনোর সময়, কারণ একজন পুরুষ গন্তব্যে নয়, যাত্রায় তৈরি হয়। এই সিরিজ শেষ, কিন্তু তোমার কাজ এখন শুরু। আজ থেকে আর শোনা না, আর ভাবা না, এখন শুধু করা, নিজেকে গড়ে তোলা, প্রতিদিন নীরবে। শক্ত হয়ে একদিন আসে যেদিন একজন পুরুষ নিজের চোখের দিকে তাকিয়ে নিজেকে কথা দেয়, আর পালাবে না, আর দোষ দেবে না, আর অজুহাত খুঁজবে না। এই প্রতিজ্ঞা কাউকে শোনানোর জন্য না, এই প্রতিজ্ঞা নিজের জন্য। একজন শক্ত পুরুষ নিজের সাথে মিথ্যে বলে না, সে জানে নিজেকে ঠকালে সবচেয়ে বেশি ক্ষতি হয়। আজ থেকে তুমি যা শুরু করবে তা শেষ করবে। কঠিন হলে থামবে না, একাকী হলে ভাঙবে না, কারণ তুমি জানো এই কষ্ট অস্থায়ী, কিন্তু যে পুরুষ এই কষ্ট পেরিয়ে যায় সে স্থায়ী। নিজের জন্য নিয়ম বানাও, নিজের জন্য সীমা বানাও। এই নিয়মগুলো তোমাকে বেঁধে রাখবে না, তোমাকে গড়ে তুলবে। যেদিন কেউ দেখবে না, যেদিন কেউ প্রশংসা করবে না, সেদিনও তুমি ঠিক কাজটাই করবে, কারণ তখন তুমি কারোর জন্য না, নিজের জন্য বাঁচছ। এই প্রতিজ্ঞা আজ থেকে, নিজের সাথে, নিজের বিরুদ্ধে না, নিজের পাশে নতুন পরিচয়ে দাঁড়ানো। এক সময় আসে যখন পুরনো পরিচয় আর তোমাকে ধরে রাখতে পারে না। যে তুমি ছিলে সে তুমি আর নও। এই পরিবর্তনটা হঠাৎ আসে না, এই পরিবর্তন ধীরে ধীরে ভেতরে জন্ম নেয়। মানুষ তোমাকে আগের মতো ডাকবে, কিন্তু তুমি আর আগের মতো সাড়া দেবে না, কারণ তুমি বদলেছ ভেতর থেকে। একজন পুরুষ যখন বদলায়, সে কাউকে ঘোষণা দেয় না, সে নিজের কাজে নিজেকে প্রকাশ করে। আজ তুমি কম কথা বলো, কিন্তু বেশি অর্থ বহন করো। আজ তুমি কম দেখাও, কিন্তু বেশি গভীর হও। তুমি আর ভিড়ের সাথে চলছ না, তুমি নিজের পথে হাঁটছ। এই পথ একা, কিন্তু পরিষ্কার। ভয় থাকবে, চাপ থাকবে, কিন্তু পিছু টান থাকবে না, কারণ তুমি জানো পিছনে কিছু নেই, সামনেই সব।
এই নতুন পরিচয় কোনো মুখোশ না, এই পরিচয় তোমার গড়া।
নিজের রক্ত, ঘাম, নীরব কষ্ট আর অসংখ্য না বলা রাত দিয়ে। এখন তুমি দাঁড়িয়ে আছো নিজের জায়গায়, শান্ত, স্থির, ভাঙা না, সম্পূর্ণ শক্তি তৈরি করা। একজন পুরুষ কখনো জন্ম থেকেই শক্ত হয় না, সে শক্ত হয় নিজেকে গড়ে তোলার মাধ্যমে। প্রতিদিন ছোট ছোট লড়াই জেতা, প্রতিদিন নিজের দুর্বলতা চেনা, প্রতিদিন নিজের ওপর দায়িত্ব নেওয়া, এই সব মিলিয়ে তাকে শক্ত করে। আজ যদি তুমি হার মানো, আজ যদি তুমি ভয় পাও, আজ যদি তুমি অচল মনে করো, তাহলেও থামো না, কারণ একদিন সব প্রতিশ্রম ফলাফল হিসেবে ফিরবে। শক্ত পুরুষ কেউকে প্রমাণ দেয় না, সে শুধু নিজের দিকে নজর দেয়, নিজের কাজ করে, নিজের লক্ষ্য পূরণ করে। নিজের মানসিকতা তৈরি করা, নিজের চরিত্র তৈরি করা, নিজের সীমা নির্ধারণ করা, এই সবই আসল শক্তি। যে পুরুষ নিজের ওপর বিশ্বাস রাখে, সে কোনো পরিস্থিতি থেকে ভাঙে না, সে নিজেকে হারায় না, সে নিজের পথ তৈরি করে। আজ থেকে তুমি আর অন্যের জন্য বাঁচছ না, তুমি নিজের জন্য বাঁচছ, নিজেকে তৈরি করার শেষ সীমা। একজন পুরুষ কখনো সহজে শক্ত হয় না, সে কঠিন সময়ের মধ্য দিয়ে তৈরি হয়। সে নিজের ভেতরের ভয়কে মোকাবিলা করে, নিজের দুর্বলতাকে চেনে আর তার ওপর জয়লাভ করে। আজ যদি তুমি ব্যর্থ হও, আজ যদি কেউ তোমাকে ছোটভাবে দেখুক, আজ যদি মনে হয় তুমি একা, মনে রেখো, এই মুহূর্তগুলোই তোমাকে তৈরি করছে। নিজেকে গড়ে তোলা মানে নির্দিষ্ট সময়েই শক্তি অর্জন করা নয়, এটা মানে প্রতিদিন নতুন করে নিজেকে পরীক্ষা করা, প্রতিদিন নিজের সীমা ধাক্কা দিয়ে এগিয়ে যাওয়া। শক্ত পুরুষরা অন্যের জন্য নয়, নিজের জন্য বাঁচে, নিজের জন্য লড়াই করে, নিজের জন্য কাজ করে। নিজের মূল্য বুঝতে শেখো, নিজের সময়কে সম্মান দাও, নিজের সিদ্ধান্তকে অটল রাখো। যে পুরুষ নিজের ওপর বিশ্বাস রাখে, সে কারো কথায় ভেঙে পড়ে না, সে পরিস্থিতি কন্ট্রোল করতে পারে, সে নিজের পথ তৈরি করে, সে নিজের জীবনের নায়ক হয়। আজ থেকে তুমি আর স্রেফ অপেক্ষা করবে না, তুমি আর শুধু স্বপ্ন দেখবে না, তুমি নিজেকে তৈরির কাজে নেমে পড়ছ, নীরবভাবে, শক্তভাবে, অটলভাবে। সম্পূর্ণ শক্তিশালী পুরুষ হয়ে ওঠা এই যাত্রার শেষ ধাপ, সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। একজন পুরুষ তখনই সত্যিই শক্ত যখন সে নিজের ভেতরের সব ভয়, সব দ্বিধা, সব ব্যর্থতা পেরিয়ে যায়, নিজেকে গড়ে তোলে, নিজেকে জয় করে, নিজেকে পরিপূর্ণভাবে গ্রহণ করে। আজ যদি তুমি ভাবো আমি অনেক দূর এসেছি, তাহলেও যেন এটা শেষ নয়। এই যাত্রা চলমান, এই যাত্রাই তোমাকে ধারালো রাখে। নিজের ক্ষমতা চিনি, নিজের সীমা অতিক্রম করি, নিজের সিদ্ধান্ত অটল রাখি, নিজের কাজকেই প্রমাণ হিসেবে দেখি। এটাই একজন পুরুষের আসল শক্তি।
একজন শক্ত পুরুষ কাউকে প্রমাণ দেয় না, সে শুধু নিজেকে প্রমাণ করে, নিজের চরিত্র দিয়ে, নিজের কর্মকাণ্ড দিয়ে, নিজের জীবনের প্রতিটি মুহূর্ত দিয়ে। আজ থেকে তুমি আর আগের মতো থাকবে না। তুমি নীরবভাবে শক্ত, নীরবভাবে অটল, নীরবভাবে জয়ী। তোমার জীবন এখন তোমার নিয়ন্ত্রণে, তোমার হাতে, তোমার শক্তি, তোমার দায়িত্ব, তোমার পরিচয়। যে পুরুষ নিজের ভেতরের শক্তিকে চেনে, সে আর কখনো ভেঙে পড়ে না, সে আর কখনো হার মানে না। সে নিজেকে জয় করেছে, নিজেকে পরিপূর্ণ করেছে, নিজেকে তৈরি করেছে। আজ তুমি প্রস্তুত, আজ তুমি শক্ত, আজ তুমি নিজের যাত্রার নায়ক।
এই সিরিজে তুমি যা শুনলে তা শুধু কথা না, এগুলো বাস্তব জীবন, বাস্তব লড়াই, বাস্তব পরিবর্তনের গল্প। যারা নিজের জীবন বদলাতে চায়, যারা ভিড়ের মতো থাকতে চায় না, যারা নীরবে শক্ত হতে চায়, এখানে তুমি পাবে বাস্তব শিক্ষা, বাস্তব মানসিকতা এবং এমন কথা যা তোমাকে ভিতর থেকে নাড়িয়ে দেবে। যদি এই ভিডিওর কোনো কথায় নিজেকে খুঁজে পাও, যদি এক মুহূর্তের জন্যেও তোমার মনে শক্তি আসে, তাহলে এই ভিডিওটা একটা লাইক দাও, নিজের অনুভূতি কমেন্টে লিখে যাও। এই ভিডিওটা সেই বন্ধুর সাথে শেয়ার করো যে এখনও নিজের সাথে লড়ছে। আর যদি তুমি নতুন হও এই চ্যানেলে, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ এখানেই তৈরি হয় শক্ত পুরুষ, নীরবে, ধীরে, কিন্তু স্থায়ীভাবে। এই ভিডিও এখানেই শেষ, কিন্তু তোমার যাত্রা এখন শুরু। নিজের পথে এগিয়ে যাও, নিজের মতো করে, শক্ত হয়ে।